আমি একটু জগন্নাথবাবুর কাছে আসি। জগন্নাথবাবু, একের পর এক ঘটনাগুলো ঘটে, আমি বলছিলাম শুরুতে ঘটনাগুলো ঘটার পর ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছিলেন যে কাউন্সিলরদের সঙ্গে নাকি এলাকার প্রমোটারের কোনো সম্পর্ক থাকে না, কাউন্সিলরদের কোনো দরকার থাকে না এলাকার প্রমোটারদের চেনার। আমি জানি এই মুহূর্তে যারা আমার শোটা দেখছেন তারা নিজেরা বাড়িতে বসে মুচকি মুচকি হাসছেন যে কাউন্সিলরের সঙ্গে প্রমোটারের, এলাকার প্রমোটারের সম্পর্ক থাকে না থাকে না। এলাকার একটা বাড়িতে একটা হাতুড়ি পড়লে সেখানে কাউন্সিলরের সাঙ্গপাঙ্গরা ছুটে আসেন, ভাগ বাটোয়ারা হিসেব নিকেশ হয়ে যায় কোথায় কোন পার্সেন্টেজ যাবে। অথচ নাকি ফিরহাদ হাকিম বলছেন যে এর জন্য কাউন্সিলরের দায় নেই, দায় রয়ে নাকি রয়েছে পুরসভার ইঞ্জিনিয়ারদের। এটা হয়ে গেছে, গার্ডেন রিচের ছবি আমরা দেখে নিয়েছি, বিভিন্ন সময়তে বিভিন্ন বক্তব্য, এখনো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। আর ঘটনা ঘটার পর, বাড়ি ভেঙে যাওয়ার পর এরা কাউন্সিলরদের চিনতেই পারছেন না। স্ট্রেট বলছেন যে কাউন্সিলরকে চিনি না, তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, সে নেই, উধাও, বেপাত্তা। এত সহজ কাউন্সিলরকে ভুলে যাওয়া, এলাকার কাউন্সিলরকে ভুলে যায় কোন, মানে এলাকার প্রমোটারকে ভুলে যায় এলাকার কাউন্সিলর, এটা কি এটা কি আদৌ সম্ভব বলে মনে হচ্ছে? কি বলবেন জগন্নাথ বাবু? জগন্নাথ বাবু আপনাকে বলছি।
দেখুন, এটা বাঘাযতীনের যে ভেঙে পড়া বাড়ি, এ রোগ না, রোগের উপসর্গ মাত্র। আসলে যেটা হচ্ছে, যেটা complete collapse of the governance হলে পরে এ ধরনের ঘটনা এক একভাবে ঘটে। আমরা তুলনামূলক আলোচনা করছিলাম, বাম আমলে কুণ্ডলিয়াদের শিবালিক টাওয়ার ভেঙে পড়েছিল, বিকাশবাবুর আমলেও নয়াবাদে এরকম একটি বাড়ি ভেঙে পড়েছিল। আর এখানে এই কলোনি এলাকাগুলোতে যে পরিমাণে ডোবা বুঝিয়ে এভাবে বেআইনি বাড়ি তৈরি হয়েছে, বা আপনি গুলশান কলোনির কথা বলুন, সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ওখানকার যে বড় অফিসটি মিউনিসিপ্যালিটি, সেটাই ডোবা বুঝিয়ে তৈরি হয়েছে এবং সেটাই নাকি ভেঙে ফেলতে হচ্ছে। তো এ কে দেখবে? দেখবে তো পুরো প্রশাসক যিনি, Kolkata র মেয়র। কিন্তু মেয়রের মুখে যদি আমরা দেখি তার নিজের কেন্দ্রকে মিনি পাকিস্তান করা, হিন্দুদের দাওয়াতে ইসলাম দেওয়া বা সংখ্যা লঘু থেকে সংখ্যাগুরুতে পরিণত করাটাই হচ্ছে তার চিন্তাভাবনা জুড়ে রয়েছে। পুরো প্রশাসন নেই, বাড়ির বিল্ডিং প্ল্যান ঠিকমতো হচ্ছে কিনা, ঠিকমতো বাড়ি তৈরি হচ্ছে কিনা দেখা যখন মেয়রের থাকে না, তখন এই Kolkata শহরে বাড়ি ভাঙবেই। এবং Kolkata শহরে যে ধরনের বাড়ি ভাঙছে তাতে ওই কাউন্সিলরের তোলাবাজির কাটমানির হিসেব যেমন আপনি পেয়েছেন, একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে এই মেয়রের অফিসের এক ওএসডির বিরুদ্ধে এইসব সংক্রান্ত অভিযোগ নিয়েই তো থানাতে এফআইআর করা হয়েছিল। তাই শুধুমাত্র এই বাড়ি ভাঙাকে দেখলেই পশ্চিমবঙ্গ নামক যে রাজ্যটা, সেই রাজ্যটা সব কিছুকে দেখানো প্রমাণ হচ্ছে না। এটা বলছে যে এখানে বাড়ি ভাঙছে, মালদায় শুট আউট হচ্ছে, গুলি চলছে, একই সঙ্গে এবিটি আনসারুল বাংলার জঙ্গি ধরা পড়ছে, একই সঙ্গে সরকারি কর্মীরা ডিএ পাচ্ছে না, ফিনান্সিয়াল স্যাম্বল চলছে, ট্যাব কেলেঙ্কারি হচ্ছে, শিক্ষকরা চাকরি পাচ্ছে না, এবং সর্বশেষ যে বাংলার বাড়ি, সেখানেও পঞ্চাশ ষাটটি এফআইআর এই রাজ্য পুলিশ করেছে কাটমানি খাওয়ার। এই সামগ্রিকভাবে যে চিন্তা, সেটা হচ্ছে রাজ্যটা ভেঙে পড়ছে এবং তার একটা উপসর্গ হলো Baghajatin কলোনিতে বাড়ি ভেঙে পড়া।
কাটমানি না খেলে আর করবে কি করে? মানে চাকরি বাকরি তো নেই, কিছু তো একটা খেতে হবে, কাটমানি তাই খাচ্ছে। একদিকে পুরনো বক্তব্য শোনাচ্ছে, অন্যদিকে এই মুহূর্তে এক্সক্লুসিভলি সেই এলাকার ছবি দেখাবো আমি। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা থাকবেন, এক্সক্লুসিভলি আমি টিমকে বলবো সেই ছবি দেখাতে। আহ এই মুহূর্তে সেখানে পুরসভার টিম গিয়ে পৌঁছেছে, কি চলছে সেখানে আমি আমার টিমকে বলবো একটুখানি অডিওটাও আপ রাখতে, আমি শুনবো কি চলছে সেখানে। পুরসভার টিম গিয়ে পৌঁছেছে সেই বাড়ি আরো বেশি সেখানে যে যেখানে যেগুলো ভেঙে পড়েছিল, যে ভাঙা অংশগুলো, একটু একটু অডিওটা রাখতে বলবো আমার টিমকে, অডিওটা রাখতে বলবো একটুখানি। এবং সেখানে কি চলছে এই মুহূর্তে জানার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো। দুজন প্রতিনিধি আমাদের ওখানে রয়েছেন। একের পর এক সেখানে ওই বাড়িতে ঢুকছেন পুরসভার কর্মীরা। সেখানে যেভাবে বাড়িটা ভেঙে পড়েছে, একদিকে এই মুহূর্তের ছবি, পাশাপাশি আমি আজকে দুপুরের ছবিটাও চালাতে বলবো যে কিভাবে বাড়িটা ভেঙে পড়লো, সেই ভেঙে পড়ার মুহূর্তের ছবি আপনারা দেখুন। এটা বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির ছবি, নিরানব্বই নম্বর ওয়ার্ডের ছবি। দেখুন বাড়ি ভেঙে পড়ার ছবি। একটা একটা সরু গলির ধারে এই বিল্ডিং উঠেছিল। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! কেন আজকে এই শোটা করতে হচ্ছে সোজাসুজি স্বর্ণালীতে? কারণ এই ছবি শুধুমাত্র বাঘাযতীনের নয়, শুধুমাত্র বাঘাযতীনের নয় এই ছবি। বিভিন্ন জায়গাতে বেআইনি নির্মাণ হচ্ছে, অনেকেই বেআইনি নির্মাণ থেকে ফ্ল্যাট কিনে নিচ্ছেন, কারণ লোন করাতে হবে না, তারা কাগজ দেখতে চান না, তারা পারমিশন চান না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এলাকায় সমস্ত প্রমোটাররা, ছোট বড় মেজো সেজো মাঝারি বিভিন্ন মাপের প্রমোটাররা, তারা বিভিন্ন জায়গাতে ঘুষ দিয়ে টাকার বিনিময়ে ছোট ছোট জমি, ছোট ছোট প্লট, যেগুলো হয়তো ফ্ল্যাট করার কথাই নয়, সেই সেই জমিগুলো তো পর্যন্ত চারতলা পাঁচতলা বাড়ি দাঁড় করে দিচ্ছে। আপনি চলে যান কেষ্টপুর, চলে যান নাগের বাজার, চলে যান দমদম, চলে যান হাওড়া, একের পর এক জায়গায় একই ছবি। যখন ভেঙে পড়ে তখন এদের হুঁশ নড়ে, যখন ভেঙে পড়ে তখন হুঁশ ফেরে, এবং তখন আমরা এলাকার কাউন্সিলরকে দেখতে পাই, তখন আমরা এলাকার বিধায়কদের দেখতে পাই। এবং এই ঘটনার পর আমরা যোগাযোগ করেছিলাম এলাকার কাউন্সিলর, নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জির সঙ্গে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, মিতালি ব্যানার্জি এই ঘটনার স্থলে যাওয়ার পর, এই ঘটনা ঘটার পর তিনি ঠিক কি জানিয়েছেন রিপাবলিক বাংলাকে, একবার শোনা যাক। শুনুন এবং জানলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন যে আসলে গাফিলতি কোন পর্যায়ে পৌঁছেছে। শুনুন মিতালি ব্যানার্জির বক্তব্য।
চৌত্রিশ বছর আগে Kolkata কর্পোরেশনটাতে ছিল, তারা কেন নজরদারি করেনি সেটা আগে বলুন। তারা, আমরা তো তবু এখন পৌরসভা আমরা নজরদারি করছি। আমাদের ওয়ার্ডে আমরা তিনতলার বেশি, চারতলা তো দূরের কথা, তিনতলাই আমরা স্যাংশন ছাড়া করতে দিচ্ছি না, কারণ আমাদের বিধায়কের নির্দেশই আছে যে কোনো বাড়ির কলোনিতে তিনতলা উপরে করা যাবে না। এখন তো নানা মনের নানা মত আমি শুনতে পাচ্ছি। দশ সালে না, এটা বাড়িটা শুরু হয়েছিল ন সালে, আমি তো দশ সালে এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলামই, তখন তো আমি ছিলাম। ন সালে বাড়িটা শুরু হয়েছে, আস্তে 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 পনেরো সালে অনেকে ঢুকেছে। যেমন এক ভদ্রমহিলা বললো আমি পনেরো সালে ঝা ঝকঝক করা বাড়ি দেখেছি, আমি কিনেছি, এসছি। গত বছর রং করেছে বলছে, বলে আমরা কিছু বুঝতেই পারিনি, এটা যে বসে যাচ্ছে না ক্র্যাক হচ্ছে আমরা কিছুই বুঝিনি। আপনি দেখুন ডিসিকে বলেছে।
জলাভূমিরা বাম জমানায় ইয়ে করা, ভরাট করা হয়েছে সেটা আপনি জানেন না, কিন্তু চারতলা বাড়ি তৈরি করা যায় না সেটা তো একজন জনপ্রতিনিধি আপনি জানেন।
হ্যাঁ, তা তো আমার আগে তো হয়ে গেছে, এটা আমি কি করে বলবো? ন সালে তো
সেই সময় তো আপনি জনপ্রতিনিধি ছিলেন।
আমি দশ সালে এসছি,
হ্যাঁ, তো বাড়িটা তৈরি হয়েছে নয় দশ সালে।
নয় দশ শেষ হতে তখন তো অলরেডি করেছে, করা হয়ে গেছে তো, কমপ্লিট বাড়ি ছিল।
শুধু এই বক্তব্যই নয়, এরপর যখন আমরা মিতালি ব্যানার্জিকে আরো প্রশ্ন করলাম কাউন্সিলরকে যে বাম আমলে শুধু হয়েছে, অথচ এই আমলে এতদিন ধরে বাড়িটা হেলে হেলে রয়েছে, কি উপায়, কিভাবে ব্যবস্থা হয়েছে, মিতালি ব্যানার্জির উত্তর কি ছিল আরো একবার শুনবো বাকি উত্তরটা।
বছর আগের বছর রং করেছে, আমরা দেখেছি বাঁশ টাস টানিয়ে রং করেছে। এবার যে ভেতরে ভেতরে এরকম প্লাস্টিক টানিয়ে কাজ করছে, কি কাজ করছে মেনটেনেন্স আমরা তো বুঝতে পারবো না, তো বোঝা না। আর প্রথমত আসেও নি, যার জন্য এই যে আটজন পরিবার তারা এখন বলছে, বলে দিদি আমরা ভেবেছি হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করছে, করেনি, কেউই যোগাযোগ করেনি। তাহলে তো নিশ্চয়ই করতেও দিতাম না, আর বরঞ্চ আমি বিধায়ককে জানাতাম বা আমার কর্পোরেশনের মেয়রকে জানাতাম যে এইভাবে একটা করছে, এটা কি পারমিশন দেওয়া যায়, বা আমি আমার বিল্ডিং ডিপার্টমেন্টকে জানাতে পারতাম।
মিতালি ব্যানার্জি বলছেন যে দু হাজার দশ সালে আমরা এসেছি, সেক্ষেত্রে সেই সময়তে বাড়ির কাজ শুরু হয়ে গেছে, তাই আমাদের কোনো দায় নেই, যা হয়েছে গন্ডগোল সমস্ত বাম আমলে হয়েছে, তৃণমূল আমলে নাকি কিছুই হচ্ছে না, কড়া নজরদারি চলছে এবং এলাকায় নাকি তিনতলার ওপর ফ্ল্যাট তুলতেই দেওয়া হচ্ছে না, যাবতীয় দায় দায়িত্ব রয়েছে বাম আমলের, তৃণমূল আমলের কোনো দায় দায়িত্ব নেই। চলুন এর উত্তরগুলো পরে দিচ্ছি আমি একদম প্রমাণ, সাল, দিনক্ষণ সহ। তবে তার আগে আমি রূপালী সাহা, স্থানীয় বাসিন্দা, যার ওই এলাকায় দোকান রয়েছে, সেই রূপালী সাহা কি বলছেন তার বক্তব্য একবার শোনাই, শুনুন।
আমরা ফ্ল্যাট শুরু হওয়া থেকেই দেখছি ফ্ল্যাটটা ব্যাকা, ফ্ল্যাটটা আমার দিকে হেলা। আমি বলতে গেছি, আমাকে চূড়ান্ত অপমানিত হতে হয়েছে।
আজ থেকে অত বছর আগে, মানে যখন অলরেডি এখানে ফ্ল্যাটটা তৈরি করছেন, কি ছিল মূলত এই ফ্ল্যাটটা তৈরি হওয়ার আগে এখানে কি ছিল?
তো ডোবা ছিল, ডোবাটা ওরা ওদের বাড়ির লোকেরা ছাই ফেলে ফেলে, নোংরা ফেলে ফেলে ভরাট মতন করেছে, করে তারপরে প্রমোটিংয়ে দিয়ে দিয়েছে।
কখনো কোনো কর্পোরেশনের কেউ বা এসে দেখেননি যে এরকম অবস্থায় রয়েছে বা কারোর কাছে খবর গিয়ে?
আমরা তো সেটা বলতে পারবো না, আমরা তো ভেতরে থাকি। এবার ওদের ওরা বলছে নাকি কর্পোরেশনের থেকে।
এলাকার স্থানীয় যারা লোকজন, তাদের বাসিন্দা, তাদের এলাকায় দোকান রয়েছে, তারা বলছেন যে শুরু থেকেই বেঁকা ছিল, কিন্তু উত্তর তো পাওয়া যাবে না, কারণ মিতালি ব্যানার্জি এলাকার কাউন্সিলর তিনি বলেই দিয়েছেন যে যা হয়েছে সব বাম আমলে হয়েছে, এই আমলে কিছু হয়নি, আমাদের কোনো দায় নেই। আর আরো সুন্দর সুন্দর উত্তর আমরা পরবর্তীকালেও পেয়েছি যখন আমরা পৌঁছেছি যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারের কাছে। কি সেই কি সমস্ত উত্তর আমি শোনাবো, একটা একটা করে শোনাবো। তবে তার আগে আমি যোগাযোগ করার চেষ্টা করছি ওই এলাকার এখন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি দেখানোর জন্য আমাদের প্রতিনিধির সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করবো। তবে তার আগে এই প্রশ্নটাও রাখলাম যে মানুষের মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করা টাকায় হলোই হলোই না বাপ, ক্যাশ টাকা বা লোনের টাকা, যারা পনেরো লাখ বিশ লাখ আঠারো লাখ টাকা দিয়ে দিয়ে ফ্ল্যাট কিনছেন, কোন ভরসায় কিনছেন? তাদের এই টাকাটাকে নিয়ে ফ্ল্যাটটা হ্যান্ডওভার করার পর আর কোনো দায়িত্ব থাকছে না। এই ঘটনা ঘটার পর এখনো পর্যন্ত প্রমোটারের কোনো সন্ধান পায়নি পুলিশ। কি হাস্যকর! এমনকি এলাকার কাউন্সিলর, এলাকার বিধায়ক তিনিও বলছেন যে প্রমোটারকে নাকি দেখেনি, চেনেনি না, জানেনি না কে সুভাষ রায়। অথচ এই সুভাষ রায় নামে Baghajatin একটা দোকান রয়েছে, সুভাষ বেডিং স্টোর বলে। কেউ চিনতে পারে না তাকে, কেউ চিনতে পারছে না তাকে। ওই যে বললাম, বাড়ি হওয়ার আগে অনেক রকম ইকুয়েশন চলে, অনেক যোগ বিয়োগ গুণ ভাগ ভাগ বাটোয়ারা অনেক কিছু হিসেব চলে, কিন্তু ফ্ল্যাটটা হয়ে গেলে তখন আর কেউ কোনো দায় নেবে না। আর আরো ভালো, যদি ফ্ল্যাট ভেঙে পড়ে তখন না বাড়ির ইতিহাস জানবে, না প্রমোটারের ভূগোল মনে করতে পারবে। আজব জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা। এর দায় কার, কারা নেবে এই দায়? এই প্রশ্ন তুলে শুরু করছি আজকে Sojasuji Swarnali ডিবেট পর্ব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।